উনি আমাদের ধর্ম সম্পর্কে বলার অধিকার ওনার নেই ওনার ধর্ম সম্পর্কেও যেমন আমাদের যতটুকু জানি তার বাইরে বলা উচিত নয় আমরা কখনোই বলি না কারণ আমরা স্বামীজির শিষ্য তিনি শিখিয়ে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো উনি এই ধরনের কথাবার্তা বলে হিন্দু ধর্ম হিন্দু সমাজকে আক্রমণ করছে হিন্দুরা অত্যন্ত সংযত শান্ত আমি যদি এই কথাটা ওনার ধর্ম সম্পর্কে বলতাম এখন পঁচিশটা বিক্ষোভ মিছিল বেরোতো তিরিশটা থানায় গিয়ে ফেলব পশ্চিমবাংলার হিন্দুরা তারা অন্তত বুঝতে শিখুন উনচল্লিশ পার্সেন্ট ভোট তো আমাদের দিয়েছেন একটা বড় অংশের হিন্দু ভাতার লোভে বা অন্য কোনো কিছুর লোভে ভোট অন্য জায়গায় দিচ্ছেন বিজেপি শাসিত রাজ্যে তো ভাতা বন্ধ হয়নি ভাতা বেড়েছে এখানে যেটা হাজার টাকা পাওয়া যায় মহারাষ্ট্রে সেটা একুশশো টাকা দেয় হরিয়ানাতে একুশশো টাকা দেয় এখানে যেটা হাজার টাকা দেয় মধ্যপ্রদেশে সেটা তিন হাজার টাকা দেয় এখানে যেটা হাজার টাকা দেয় সেটা অসমে আমরা আড়াই হাজার টাকা দিই কিন্তু সর্বোপরি এই রাজ্যে আমাদের মানে অস্তিত্ব রক্ষার লড়াই একজন মন্ত্রী নিজে বলছেন তেত্রিশ শতাংশ হয়ে গেছে গরিষ্ঠ হতে হবে সিদ্ধিকুল্লা চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং সনাতনীদের বলবো সিদ্দিকুল্লা চৌধুরীর নামে এই বক্তব্যের ভিডিও সংগ্রহ করে অবিলম্বে বিভিন্ন থানায় এফআইআর করব এবং আমি অন্তত প্রতিবাদে নামব যেমন ফিরা হাকিমকে বিধানসভার ভিতরে হাতে গীতা নিয়ে ক্ষমা চাইনি দুঃখ প্রকাশ করিয়েছিলাম সিদ্দিকুল্লা চৌধুরীর এই হিন্দু ধর্ম সম্পর্কে যে ব্যাখ্যা অপব্যাখ্যা তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো প্রতিবাদ করবো এবং আমি হিন্দু সমাজকে বলছি ওনার নামে বিভিন্ন থানায় থানায় এখন যাওয়ার দরকার নেই নতুন বিএনএস এর নিয়ম অনুযায়ী মেল করে বাংলাদেশে আমার সেনাবাহিনী আছে বাংলাদেশে সেনাবাহিনী আছে আমি আপনার কাছ থেকে শুনলাম সলাম ধর্মে হিংসা নেই স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু রক্ষা করেছিলেন হ্যাঁ সালাম ধর্মে হিংসা নেই স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু ধর্ম রক্ষা করেছিলেন বাংলা ভাষা ভেঙে দেওয়ার চেষ্টা করছেন কে বলছে কথা বলুন আমি বললাম তো উনি যেগুলো বলছেন অনধিকার চর্চা করছেন হিন্দু ধর্মকে অপমান করছেন উনি স্বামী বিবেকানন্দের বক্তব্যের অপব্যাখ্যা করছেন স্বামী বিবেকানন্দ অনেকবারই বলেছেন গর্ব করে বলো আমি হিন্দু স্বামীজি গেরুয়া বসন করতেন এরা গেরুয়া মুছে ফেলতে চায় বাংলা থেকে মমতা ব্যানার্জি সরাসরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেরুয়াকে আক্রমণ করেন ভারত সরকার সমস্ত স্বাস্থ্য কেন্দ্রকে মেটাল কালার করতে বলেছিল বলে মমতা ব্যানার্জি একটা হসপিটালকেও মেটাল কালার করেন উনি কি স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানেন উনি অপব্যাখ্যা করছেন উনার উদ্ধত্তের পরিচয় দিচ্ছেন যেহেতু এখানে মুসলিম লীগ টু সরকার চলছে এই কথাগুলো উনি বলতে পারছেন এটা যদি রাজস্থানে বা উত্তরপ্রদেশে বলতেন এতক্ষণে শ্রীঘরে টেনে তুলে নিয়ে যেত আমরা ব্যবস্থা নিচ্ছি পড়বে কেন পড়াবে কেন একটাও তো চাকরি নেই দু কোটি বেকার মুসলমানদেরকে ওবিসি করতে গিয়ে উনি এমন জটিলতা করে দিয়েছেন মমতা ব্যানার্জি হাইকোর্টে ডিভিশন মেন সুপ্রিম কোর্ট আর কোনো চাকরি হবে না উনি মুসলিমদেরকে ওবিসি দিতে চান আর হিন্দু যারা ও আছে ঘোষ আছে তিলি আছে তেলি আছে স্বর্ণকার আছে মালাকার আছে কুম্ভকার আছে আমাদের মাহাতো আছে এদের অধিকার কেড়ে নিয়েছেন হিন্দু বিসিদের অধিকার সেই কারণে পশ্চিমবাংলায় আর কোনো চাকরি হবে না কুকুরের ল্যাচকে যেমন সবাই মিলে আমরা আজকে কয়েক হাজার লোক ছিলাম আমরা যদি কুকুরের ল্যাচকে সবাই ধরে টানতাম ল্যাস হয়তো ছিঁড়ে যেত কিন্তু সোজা হতো এক টুকরো কয়লাকে আপনি বাড়িতে নিয়ে গিয়ে আজকে সারা রাত্রি দুধে সিদ্ধ করুন সকালবেলা উঠে দেখবেন কয়লা কালোই থাকে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে